আচ্ছা রানী, তোমার কোনো হেল্প লাগলে তুমি তো আমাকে বলতে পারতে বলো, আমি তো তোমাকে হেল্প করতাম। আচ্ছা, এই সেই পিকলু না, যার জন্য তোমাদের মধ্যে সাংঘাতিক মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল?
হ্যাঁ অনিশা, তুই একদম ঠিক ধরেছিস। এতগুলো বছর ধরে রানী এর সাথেও সম্পর্কটা বজায় রেখেছে। নিজে সব কাজ করে বেড়াবে আর আমি কিছু বললেই দোষ।
বলে নাও দুর্জয়, আজকে তোমার বলার দিন, কিন্তু মনে রেখো একদিন আমারও সময় আসবে।
এখনো আমার সামনে দাঁড়িয়ে এতগুলো কথা বলছো কি করে তুমি? হ্যাঁ
জয়।
Sister, you are suspended.
না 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 দুর্জয়, প্লিজ এরকম করো না। যা দোষ করার আমি করেছি, আভাদি নয়। শাস্তি পাওয়ার হলে আমার পাওয়া উচিত। আমাদের বাড়িতে একটা ছোট্ট বাচ্চা আছে।
শাস্তি তো তুমি পাবেই, আমাকে ঠকানোর শাস্তি, ডিভোর্স।
তোমাদের রানী মহাসপ্তাহ সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।